কোরআনে নাকি সূরা তওবার 5 নম্বর আয়াত নাকি হিংসা ছড়াচ্ছে। আরো অনেক কিছু বলেছে, আরো 27 জনকে গালি দিয়ে নোংরা নোংরা কথা বলেছে না বলেনি? অথচ সে ফোর পাস, ফোর পাস মূর্খর কি জবাব দেবো বলেন না? কথা বুঝে আসছে? ফোর পাস মূর্খ যদি জবাবও দিই, জবাবটাও তো বুঝতে পারবে না মূর্খ। কিন্তু এত বড় অন্যায় কথা বললো, তার বিরুদ্ধে হাজার হাজার লোকের কেস হলো, তাকে কি রাজ্য সরকার জেলে দিয়েছে? কেন দেয়নি? টাকা রিপিট আর রিপিট। দিদি মোদি একই কারখানার প্রোডাক্ট, কারখানাটার নাম হলো আরএসএস। কথা কিছু মাথায় ঢুকছে? তোমাদের এই ঢোলাতে বিভিন্ন জায়গায় আবু সিদ্দিককে জেলের মধ্যে পিটিয়ে মেরে ফেললো, তার আগে কিছুদিন আর একটা ছেলেকে মেরে ফেললো, সব আসামিরা ধরা পড়েছে, বিচার হয়েছে, আমরা সব চুপ হয়ে গেছি। কোরআনের বিরুদ্ধে কথা বললো, তার আগে কিছুদিন আগে আর একজন বলল ইসলামে নাকি রেপ করা ভালো কাজ, শুনেছেন তো নাকি? তার বিচার হয়েছে? আবার কোরআনের বিরুদ্ধে বললো, কিছুদিন আমরা হই হই করলাম, চুপ করে গেলাম, কালকে আবার একজন বেরোবে আবার কিছু বলবে, আমরা কিছুদিন হই হই করবো চুপ করে যাব, কালকে আবার কিছুজন বেরোবে আবার বলবে হই হই করে চুপ করে যাব। এগুলো টেস্ট করে দেখছে আমরা গোলাম কতটা ওদের হয়েছি, নবীর দিকে আছি না ওদের দিকে আছি। যেদিন দেখবে যে এরা পুরো খামোশ হয়ে গেছে, কিছু বলছে না, ওই দিন ওরা বুঝে নেবে যে আল্লাহ এদের কাজ সাহায্য, তখন ডাইরেক্ট হামলা করবে, ঘর বাড়ি বুলডোজার দিয়ে ভেঙে, অন্যান্য রাজ্যে যেমন হচ্ছে করে দিয়ে তোমাদের মা বেটিদেরকে বেউজ্জুতি করবে, উলঙ্গ করবে, রেপ করবে, যা খুশি তাই করবে। কেন ওরা বুঝে নিয়েছে আর সাহায্য, তখন সাহায্য ওরা ভয় করে আল্লাহকে, কেন আল্লাহর পাওয়ারের কাছে লড়ে পারবো না, শয়তানও জানে। এ কথা শুনছেন না শোনেননি? শয়তান তো তার চালাতে শিখিয়েছে, খবরদার যতদিন আল্লাহর সাথে আছে এদেরকে লাগতে যাস না। কথা মাথায় ঢুকছে না ঢোকে না? তো এই জন্য আমি কি বুঝাবো না আমার বাপ ভাইদের, আমার মা বোনদের বুঝাবো না যে আমার বাপ ভাই নয়, মা বোন নয়, তাকে আমার কথা নিতে হবে না, আমি তাদের জন্য ওয়াজ করছিও না। কথা মাথায় ঢুকছে না ঢোকে না? তাহলে আজকে সেদিন ফেরাউন ছিল আর মুসা ছিল, আপনি কার পক্ষে? সেদিন ইব্রাহিম নবী ছিল, নমরুদ ছিল, আপনি কার পক্ষে? সেদিন ছিল এজিদ আর হোসাইন, আপনি কার পক্ষে? সেদিন আকবর ছিল আর মুজাদ্দিদ আলফে সানি, আপনি কার পক্ষে? সেদিন পৃথ্বীরাজ ছিল আর গরিবে নওয়াজ ছিল, আপনি কার পক্ষে? সেদিন ব্রিটিশ ছিল আর আবু বকর সিদ্দিক ছিল, কার পক্ষে? আজকে আব্বাস সিদ্দিকী আছে আর দিদি মোদি আছে, আপনি কার পক্ষে? কারা কারা আমার পক্ষে হাত তুলে দেখান। কিন্তু আমার তো রাজনীতি দল, আমি দায়িত্ব নেই, আমার নওশাদ আছে, নওশাদকে সাথ দেবেন? কথা বলুন, দেবেন? হাত লাগান। ও যদি কখনো যেতে আপনাদের সুখে দুঃখে যা হবে আমাকে বলবেন, আমি ওর দ্বারা করিয়ে দেবো। কথা বুঝে আসছে না? না, এই তো কথা।